Hello everyone, welcome back to my channel Nanad Boudi কিচেনে জানাই সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ির বাগান এবং বাড়ির চারপাশের পরিবেশ সম্পর্কে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বাড়ির সামনে এত গাছ আছে, চারদিকে গাছেই ভর্তি, চারদিকে সবুজ আর সবুজ, তার জন্য সিনারি বা কোনো ছবি তুললে সেটা খুব সুন্দর আসে, ঠিক আছে। তো পাশে আছে পুকুর, এটা লঙ্কা গাছ, যেটা আমি দেখছি লঙ্কা গাছে এখনও ফুল ধরেছিল, ফলেও ছিল এবং আরও ফুল ধরেছে, ঠিক আছে। তো তারপরে দেখুন আমাদের বাড়ির পাশে আছে একটি পুকুর, যে পুকুরটাতে সবাই মানে সচরাচর ব্যবহার করে। আর এটা হলো আমাদের বাড়ির পেছন দিক এবং তার পাশেই আছে হচ্ছে মাঠ। আমাদের বাড়ির চারদিক খোলামেলা এবং চারদিকে শুধু গাছপালায় ভর্তি আর মাঠ, জঙ্গল, এই সমস্ত কিছু। তা বলে যে খুব একটা মশা বা কোনো রকম পোকামাকড় আক্রমণ সে সমস্ত কিছু নয়, সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে রাখা হয়। এটা হলো আমাদের ঠাকুমা, তো ঘাটে বাসন মাজছিল। তো আবার আমি ব্যাকে নিয়ে যাচ্ছি, ওদিকে আছে নয়নতারা ফুলের গাছ এবং বিভিন্ন ফুলের গাছ। তো ওটা আমাদের বাড়ির সদর দরজা, যেটা দিয়ে আমরা হাঁটছি। তো দেখতে থাকুন, নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো ও যেখানে আমরা যাবো সেখানে প্রতিদিনই প্রায় প্রচুর ফুল ধরে এবং সবাই সকালবেলা এসে পূজার জন্য বিভিন্ন ফুল তুলে নিয়ে চলে যায় বা ঠাকুরকে দেয় বা অন্য কোনো কাজে ফুল ব্যবহার করা হয়। তো এই হলো সেই ফুলের গাছ। এছাড়াও বিভিন্ন ফুলের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। চারদিকে মেঘ ডাকছে, ওদিকে আকাশটা ভালোই মেঘ করে এসেছে। এটা যেহেতু বিকালবেলা, বিকেল পাঁচটার সময়, তার জন্যে এখনও পর্যন্ত ভালোই আলো আছে এবং চারদিকে পরিষ্কারই সমস্ত কিছু দেখা যাচ্ছে। তো এটা হলো রাস্তা, এদিক দিয়ে আমরা কোথাও যাই বা এদিক দিয়ে আমরা বের হই। আর এটা হচ্ছে পুকুরের পাশে, ওদিকে বড় বাড়ি আছে এবং পুকুরের ধারটা কত সুন্দর, এখানে বিভিন্ন পাতার গাছ এবং বিভিন্ন ধরনের গাছ আছে, আগাছা আছে।
আর এই হলো আমাদের বাড়ির আম গাছ, যেখানে মানে আম ধরে।
বিভিন্ন।
গাছটা অনেকদিন আগেকার যেহেতু, তার জন্যে মানে প্রায় প্রতি বছর বছর নয়, এক বছর গ্যাপ দিয়ে বা এক বছর ছাড়া ছাড়া ধরে, ঠিক আছে। আম গাছটি অনেক বড় এবং খুবই বিশাল আম গাছ। এটা অনেক দিন আগেকার, কমসে কম উনিশ কুড়ি বছর আগেকার আম গাছ। আর এই এখন আকাশে মেঘ ধরেছে, মানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, এই সমস্ত কিছু আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা। দেখতেই পাচ্ছেন যে আম গাছে, আম গাছের ডালগুলো যেগুলো বেড়ে গেছিলো সে সমস্ত ডাল কেটে দেওয়া হয়েছিল, তারপর আবার নতুন করে ডাল গজিয়েছে। এবং এই আমাদের বাড়ির পাশে অন্য বাড়ি আছে, সেখানে তাদেরও আম গাছ আছে। তো চারদিকে শুধু গাছপালায়, আর মানে আমাদের বাড়ির পেছন দিকেও গাছপালা আছে, গাছপালা আর গাছপালা, চারিদিকে গাছপালাই ঘেরা। তো ভিডিওটি কেমন লাগলো সেটা আপনি অবশ্যই জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, চ্যানেলের পাশে থাকবেন। এবং এছাড়াও রান্নার বড় বড় ভিডিও আমরা নিয়ে আসবো। এটা হলো আমাদের ফার্স্ট ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্নার বড় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং একদম শেয়ার করতে ভুলবেন না বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গ্রুপে। তো আজ এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন।